আজকে ভিডিওতে রায়মাটির প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর সংস্কৃত বিষয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে নয় নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ government sponsored multipurpose school boys Taki house, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক আছে শিশব কোন পুরুষ, এটা হবে প্রথম পুরুষ। এরপর দুই আছে সে তাই, এটা হবে কোন পদ, এটা হবে বিশেষ্য পদ। এরপরে তিনে আছে দেবনাগরী হরফে লেখো অতিথি সেবা মাতৃ সকাশাত, এটা এই যে সাইটে লিখে দেখিয়ে দিয়েছি অতিথি সেবা এবং মাতৃ সকাশাত। এরপর এটা আছে চারে পদগুলি কোন লিঙ্গে রয়েছে লেখো। এখানে একে আছে যেটা আছে পিতা, এটা হবে পুংলিঙ্গ। এরপর এটা আছে মহাবিদ্যালয়, এটা হবে ক্লীবলিঙ্গ। এরপরে বাংলা অনুবাদ করো তত অ কালত সর্বদা সুখদ, এটা হবে তাই এই সময় সর্বদা সুখকর। এরপরে দুই আছে শব্দার্থ লেখো। একে আছে ক্ষেত্র, এটা হবে মাঠ। এরপর দুই আছে বিহগা, এটা হবে পাখি। এরপর তিন আছে ত্রিংশ, এটা হবে ত্রিশ। এরপর চারে আছে বা এটা হবে পার হওয়া। এরপর পাঁচে আছে কমললোচনে, এটা হবে পদ্মলোচনে। এরপরে তিনে আছে স্তম্ভ মিলিয়ে রেখো বাম দিক। একে আছে এটা হবে দো হবে নরে। এরপরে দুই আছে লতয়া, এটা হবে পুষ্পিতয়া। এরপরে তিনে আছে প্রজ্বলিত, এটা হবে অগ্নি। এরপরে চারে আছে উন্নতা, এটা হবে গিরয়। এরপরে চারে দাগে আছে লতা শব্দরূপটি সম্পূর্ণ রূপটি লেখো, অথবা এটা আছে গম ধাতুর লেট লকারের রূপগুলি লেখো। এর উত্তরগুলি হলো এই যে লতা শব্দের সম্পূর্ণ রূপটি তোমরা দেখে নাও। এদিকে আছে এক বচন, দ্বিবচন, বহুবচন, এদিকে দিয়েছে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী সম্বোধন। লতা, লতে, লতা, লতাম, লতে, লতা, লতয়া, লতাভ্যাম, লতাভি, লতায়ৈ, লতাভ্যাম, লতাভ্য, লতায়া, লতাভ্যাম, লতাভ্য, লতায়া, লতা, লতয়, লতানাম, লতায়াম, লতয়, লতাসু, লতে, লতে, লতা। এরপরে যেটা আছে গম ধাতু লিট লকারে রূপগুলি, এই যে গম ধাতুর লেট এর যে রূপটি তোমরা এইভাবে লিখে দেবে, এই যে গমিষ্যতি, গমিষ্যত, গমিষ্যন্তি, গমিষ্যসি, গমিষ্যথ, গমিষ্যথ, গমিষ্যামি, গমিষ্যাব, গমিষ্যাম, এই রূপটা তোমরা এইভাবে লিখে দেবে। এরপর যেটা আছে পাঁচে, অস্মাকম বিদ্যালয় সম্পর্কে সংস্কৃতে পাঁচটি বাক্য লেখো। এটা তোমাদের তোমাদের নিজস্ব বিদ্যালয় সম্বন্ধে তোমরা লিখে দিতে পারো। আমি তোমাদের উদাহরণস্বরূপ বলে দিচ্ছি, যেমন হচ্ছে এক হচ্ছে উষ্মাকম বিদ্যালয় সুন্দরম অস্তি, দুই হচ্ছে বিদ্যালয় নগরস্য মুখে স্থিত, অস্মিন বিদ্যালয়ে বহৎ ছাত্রা পঠন্তি, এরপর হচ্ছে চারে বিদ্যালয়ে এক বিশাল ক্রীড়াঙ্গন অস্তি, পাঁচে অস্মাকম বিদ্যালয়স্য শিক্ষক অতি। এরপরে ছয় আছে অর্থসহ অব্যয় সহযোগে বাক্য রচনা করো। এক আছে বিনা ব্যতীত, জলং বিনা জীবনং নাস্তি। এরপরে দুইয়ে যেটা আছে যত্র মানে যেখানে, যত্র ধূম তত্র অগ্নি। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর সংস্কৃত বিষয়ে যে নয় নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।